হেই বাচ্চা বড় চোখে দোস্তা অনলাইনে গাড়ি নিচে সাইডে বাজাই দিবা।
নে বাজা বাজা।
এই 1 2 3 4।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ খালি নৌকাতে নামাই দাও, জীবনে নৌকার মধ্যে উঠবো না। ওরে রে ওরে খালে কই তুই আয় বেটা, খালি মাটিতে নামাইয়া দাও, জীবনে নৌকার মধ্যে উঠবো না। লা ইলাহা ইল্লাল্লাহ।
ও ভাই রে ভাই, ও ফ্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাটাইছে অন্য লোকে।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
ও ভাই মারো মুঝে মারো।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
ভাই একটা লাল দিকে তরমুজ দেন।
আরে নিলে লাল, কাটলে লাল, লালে করেছে পাগল, লাল হইলে বালা, লাল না হইলে পাবলিকের মনে জ্বালা। এই লাল লাল।
ভাই একটা লাল দিকে কাটতে দেন।
আল্লাহ আল্লাহ করে লাল বাড়ি তো, লাল হইস, লাল হইস। এই লাল, এই যে লাল, লাগে গেছে লাল, লাল, এই কইছি না, এই লাল, লাল, দাদা মরে গেছে, দাদা দাদা।
देखना पड़ रहा है। टेक्नोलॉजी, टेक्नोलॉजी,
टेक्नोलॉजी,
बहुत बुरे हैं हम लोग, भोसड़ी के अंदर से खोल के बजा देंगे तुझे पता भी नहीं चलेगा।
একটা গান খুললে সারি দিও। ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কুলে, ভালোবাসার নাও বাসা বল ভালোবাসি বলে, তোমার চুলাত বুলাবুল পূর্ণ চাঁদে তুলে, এত ভালোবাসা গোদাম যা কি চলে।
Allow কি আগের দিন আছে? আল্লাহ দিলে কত টিয়ার মালিক হইছি। বন্ধু করে দেখাই গা। বন্ধু আমি তো নিশা খাওয়া বাদ দিছি, দেখ কত টিয়া ইনকাম হচ্ছি দেখছস, মেলা টিয়ার মালিক আমি। হ্যাঁ
দেখ আজকে মনে হয় এক বোতল খাইছে, কারল পাতার কইতাছে টিহা। এ দেখ আমি বন্দুক কিনছি।
হ্যাঁ আমি বলে কারোর কাছে পাতা কমতাছি, তুই সে বাইরে কাছে ডাল ভাঙ্গা কইতাছিস বন্দুক কিনছি, তুই নিশা হরছস।
এই বন্ধু, বন্ধু তাকে মুহে কথা কে গুলি মারে দিয়ে।
আর একটা কথা কইস না, ঘুরাই দিয়াম ওখান কিন্তু ছিনতাই হওয়া শুরু করছি।
শোনা, তোমার গালে একটা কামড় দেই।
আরে তুমি গালে কামড় দিবা কেন? তুমি তো ডাব কামড়াবা।
তুমি আমার মনের কথাটাই কইছো, চলো।
Here I come. Oh, here I come. रोम रोम भाइयों।
চলো।
अबे साले।
বাইগান।
ये जी मंगल भवन मंगल।
A few moments later.
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
वीडियो को आगे देखो, डाउनलोड करने का सही तरीका आगे बताया हूँ।
अच्छा ठीक है, समझ गया।
এলাও কি আগের দিন আছে? আল্লাহ দিলে কত টিয়ার মালিক হইছি। বন্ধু করে দেখাই গা। বন্ধু আমি তো নিশা খাওয়া বাদ দিছি, দেখ কত টিয়া ইনকাম হচ্ছি দেখছস, মেলা টিয়ার মালিক আমি। হ্যাঁ
দেখ আজকে মনে হয় এক বোতল খাইছে, কারল পাতার কইতাছে টিহা। এ দেখ আমি বন্দুক কিনছি।
হ্যাঁ আমি বলে কারোর কাছে পাতা কমতাছি, তুই সে বাইরে কাছে ডাল ভাঙ্গা কইতাছিস বন্দুক কিনছি, তুই নিশা হরছস।
এই বন্ধু, বন্ধু থাকতে মুহে কথা কে গুলি মারে দিয়ে।
আর একটা কথা কইস না, ঘুরাই দিয়াম ওখান কিন্তু ছিনতাই হওয়া শুরু করছি।
ওরে বাবা।
এ বন্ধু তোর গাড়িটা কই? লসি দি তাড়াতাড়ি।
এ রুসিয়া বাসে না, আমার গাড়ি আমি চালাই না, গড় তুইলা চাদর দিয়া ঘুরে থইছি, গাড়িটা লসে তাড়াতাড়ি।
আমি আর কইছিলাম দুই বন্ধু মিললা তোর গাড়িটা দিয়া গার্লফ্রেন্ডে নিয়ে ঘুরতাম, কি আর করা দিলি না।
আরে বন্ধু তুই আগে কইতি না, আমি কি তোরে মন থেকে না হরছি? গাড়ি তো দিয়ে আমি আবার হরি গাড়ি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
ये बड़ी अच्छी बात कही आप।
No, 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 no.